নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল জিভে জলে আপনাদের স্বাগত। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি পুর ভরা পুঁই pakora. ডাল ভাত, সেদ্ধ ভাত বা ঘি ভাতের সাথে এর জুড়ি মেলানো দায়। চলুন দেখে নিই কীভাবে তৈরি করব পুর ভরা পুঁই pakora. সবচেয়ে প্রথমে আমাদের লাগছে পুঁই পাতা। দেখুন, বড় ছোট পাতা নিয়েছি আমি, ততটা ফ্রেশ পাইনি, আপনারা চেষ্টা করবেন ফ্রেশ পাতা নিতে। এবার পুর তৈরির জন্য লাগছে পেঁয়াজ কুচোনো, লাগছে 1 চা চামচ বাদাম, 1 চা চামচ পোস্ত, 1 টুকরো আদা, 2 কোয়া রসুন, 2টো কাঁচা লঙ্কা, আর সাথে আমি আধ চা চামচ নুন নিয়েছি। এবার ব্যাটার তৈরির জন্য লাগছে 1 কাপ বেসন, আর লাগছে আধ চা চামচ নুন, 4 ভাগের 1 চা চামচ হলুদ গুঁড়ো, 4 ভাগের 1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 4 ভাগের 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চামচ কর্নফ্লাওয়ার, 4 ভাগের 1 চা চামচ চাট মশলা, আর লাগছে 1 চিমটে জৈন, 1 চিমটে কালো জিরে। জৈন না থাকলে আপনারা হিং দিতে পারবেন বা দুটো না দিলেই হবে। আর আছে তেল, আমাদের pakora ভাজার জন্য রিফাইন তেল নিয়ে নিয়েছি। আর লাগবে একটা বাটি আর ফোক। এবারে বাটিতে সব মশলা দিয়ে দিলাম আর বেসন দিয়ে দেব। সব ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আগে ভালো করে মেশাবো। আপনি চাইলে ব্যাটার তৈরির জন্য যে কোনো রকম হুইস্কার বা ব্লেন্ডার ইউজ করতে পারেন। সবার কাছে সেটা অ্যাভেলেবল না, তাই আমি ফোক দিয়ে করছি আর তাই দেখাচ্ছি। এবারে অল্প অল্প করে জল দেব আর ব্যাটার তৈরি করব। একসাথে বেশি জল দেবেন না, ব্যাটার পাতলা হয়ে গেলে কিন্তু pakora ভালো হবে না। আমি এখানে 1 কাপ বেসনের সাথে 1 কাপ জল নিয়েছি। খুব ভালো করে ফেটাবেন, লাম্পস যাতে না থাকে। খেয়াল রাখবেন একদম স্মুথ ব্যাটার তৈরি করতে হবে। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের জায়গায় চালের গুঁড়ো ইউজ করতে পারেন। আমাদের ব্যাটার অলমোস্ট তৈরি হয়ে এসছে।
পাতা কীভাবে মুড়িয়ে নিচ্ছি ডিজাইনটা।
ধন্যবাদ।